রাজ্যে বর্তমানে পঞ্চান্নটি গ্রামকে চিফ মিনিস্টার মডেল ভিলেজ স্কিমের অধীনে আদর্শ গ্রাম ঘোষণার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে। এছাড়া দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সিএমএমভিএস এর অধীনে আরও একশোটি গ্রামকে আদর্শ গ্রাম ঘোষণার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে। মঙ্গলবার রাজ্য বিধানসভার সিপিএম এর বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর এক প্রশ্নের লিখিত উত্তরে পঞ্চায়েত তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই তথ্য দিয়েছেন। তিনি জানান, চিহ্নিত আদর্শ গ্রামগুলিতে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি ছাড়াও অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে আরও কিছু বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলির মধ্যে রয়েছে টিকাকরণ, স্কুল ড্রপ আউট কমানো, মহিলাদের স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত করে স্বনির্ভর করে তোলার স্বচ্ছতা এবং পুষ্টিবাগান ইত্যাদি। মুখ্যমন্ত্রী জানান, দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অতিরিক্ত হিসেবে প্রত্যেক চিহ্নিত গ্রামকে বারো লক্ষ তেষট্টি হাজার ছশো পঁয়ত্রিশ টাকা করে দেওয়া হয়েছে। উপরন্তু উল্লেখিত রিপিট উপরন্তু উল্লেখিত তারিখের পর সংশ্লিষ্ট প্রত্যেক চিহ্নিত গ্রামকে এক লক্ষ একাশি হাজার আটশো আঠেরো টাকা করে দেওয়া হয়েছে।